নমস্কার বন্ধুরা, নিম্নচাপ নিয়ে এই মুহূর্তে খুবই খবর। বঙ্গের উপকূলে আছড়ে পড়েছে নিম্নচাপ। এর জেরে ভারতের পূর্ব এবং উত্তর পূর্ব সাইডের রাজ্যগুলিতে ব্যাপক বৃষ্টি। এরই মধ্যে নিম্নচাপ সরাসরি গেছে পশ্চিমবঙ্গের দক্ষিণের সুন্দরবন উপকূলের থেকে। এর কারণে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তেমন কোনো কিন্তু আমরা বৃষ্টি দেখতে পারিনি। তবে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গেলেও বাংলাদেশের ওপর দিয়ে কিন্তু এই নিম্নচাপ ঢুকেছে, বাংলাদেশের মধ্যেও ঢুকেছে, যার কারণে এটি বাংলাদেশে ভয়াবহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি করেছে। তারই সঙ্গে সঙ্গে ভারতের পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকের রাজ্য যেমন অসম, এদিকেও কিন্তু ব্যাপক বৃষ্টির প্রভাব দেখা যাচ্ছে নিম্নচাপের দাপটে। তবে এই নিম্নচাপ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির ওপর দিয়ে গেলেও দক্ষিণের মধ্যে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ তেমন কোনো বৃষ্টি করতে পারেনি। কলকাতা এবং দক্ষিণ দক্ষিণ পূর্বের বেশ কিছু রাজ্যে, সরি দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা মাঝারি বৃষ্টি থাকলেও ভারী থেকে অতি ভারী যতটা বৃষ্টির সম্ভাবনা আবহাওয়া দপ্তর জানিয়েছিল সেটা কিন্তু আপাতত হয়নি। পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত অংশগুলিতে ঝিরিঝিরি বা হালকা হালকা বৃষ্টি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো নতুন প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আবহাওয়া দপ্তরের। কলকাতার দিকে একটু মাঝারি মানের বৃষ্টি হয়েছে, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর এবং দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, নদিয়া ডিস্ট্রিক্টে কিছু জেলায়। কিন্তু পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু পুরোপুরিভাবে বৃষ্টি তেমন কোনো ছিল না। এদিকে আবারও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতেও যেমন লাল বা কমলা সতর্কতা দেওয়া হয়েছিল, সেই মতন উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি ছিল না। উত্তরবঙ্গে বৃষ্টি অনেকটাই কেটে গেছে গিয়ে। নিম্নচাপ মোট কথা বলতে গেলে ভারতের উত্তর এবং উত্তর পূর্ব ভাগে এবং পূর্ব ভাগে পুরোপুরিভাবে প্রবেশ করেছে। এর কারণে সবথেকে বেশি বৃষ্টিটা আমরা বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনা, মহেশখালী, চিটাগাং, ময়মনসিংহ, সিলেট, রংপুর, কালাই এদিকগুলোতে দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে ত্রিপুরাতেও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। এরই সঙ্গে অসম এবং অন্ধ্রপ্রদেশ, অসম এবং অরুণাচল প্রদেশ সমেত মেঘালয়েও কিন্তু ব্যাপক বৃষ্টি দেখা গিয়েছে। তবে নিম্নচাপের মেঘ এখনও অবধি বাংলার মধ্যে রয়েছে এবং এর প্রভাবে কিন্তু আগামী কয়েকদিন এখনও বৃষ্টি হবে। হালকা থেকে ঝিরিঝিরি বা মাঝারি মানের বৃষ্টি হবে আগামী কয়েকদিন, যের প্রভাব আমরা সরাসরি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখতে পাবো। খড়দা, উত্তর দক্ষিণ দিনাজপুর, নদিয়া, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, চাকুলিয়া। এছাড়াও আমরা সরাসরি দেখতে পাবো, একবার যদি আপনাদেরকে আমরা বায়ুর ঝাপটা মোড়ে নিয়ে যাই তাহলে কিন্তু বর্তমানে কি পরিস্থিতি আছে সেটা কিন্তু স্পষ্টভাবে উঠে আসবে। তো আমরা চলে যাব সরাসরি এখানে বায়ুর বজ্রবিদ্যুৎ মোড বা বায়ুর ঝাপটা মোড়ে। এবং বায়ুর ঝাপটা মোড বলছে দেখুন, নিম্নচাপের যে ঝড়ের ঝাপটা সেটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু নেই। উপকূলের দিকে খালি 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইছে, কিন্তু কলকাতার দিকে বা তেমন কোনো ঝড়ো হাওয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। একই দিকে বাংলাদেশের ওপরে এবং উত্তর ভারতের রাজ্যগুলিতে ব্যাপকভাবে কিন্তু, উত্তর পূর্ব দিকের রাজ্যগুলিতে ব্যাপকভাবে কিন্তু প্রভাব আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এবার আমরা সরাসরি যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং বজ্রবিদ্যুৎ মোডে আমরা সরাসরি দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু কোনো বৃষ্টি আপাতত এখন নেই। তবে রাত্রেবেলার দিকে বা বিকেল অথবা আগামীকাল কিন্তু বৃষ্টি হবে, সেটাও আপনাদেরকে দেখাবো এখনই। এদিকে আবার নিম্নচাপ প্রভাব দেখুন, পূর্ব দিকের উত্তর পূর্ব দিকে প্রবেশ করার ফলে অসমের দিকে ভয়াবহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার প্রভাব আমরা 40 মিলিমিটার এবং মেঘালয়ের দিকেও প্রায় 80 মিলিমিটারের কাছাকাছি এখনও বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তারই সঙ্গে সঙ্গে ত্রিপুরার দিকেও কিন্তু অনেকটাই ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবার দক্ষিণবঙ্গে কখন বৃষ্টি হবে সেটা যদি দেখাতে হয় তাহলে আমাদেরকে একটু এগোতে লাগবে। এগোলে আমরা যদি বিকালের কন্ডিশনটা দেখি, অর্থাৎ সন্ধ্যা থেকে বিকেল, সে সময় উড়িষ্যার ওপর থেকে একটা প্রভাব আমরা সরাসরি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রবেশ করবে এবং উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে বিকেলের দিকে, যেমন উত্তর দিনাজপুর, ইসলামপুর, ঠাকুরগাঁও, নকশালবাড়ি, শিলিগুড়ি, কিষানগঞ্জ, দার্জিলিং, কালিম্পং সমেত রাজগঞ্জ, জলপাইগুড়ি সমেত ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শ্রীরামপুর এবং অসমের দিকটাতে তো ব্যাপক বৃষ্টি থাকবেই। একই সঙ্গে সঙ্গে রংপুর, গোলঘাট, বগুড়া, ময়মনসিংহ, সিলেট দিকেও এবং কুমিল্লা হয়ে ত্রিপুরার দিকে আর বাংলাদেশের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে। কিন্তু পশ্চিমবঙ্গের আমরা দক্ষিণের জেলাগুলিতে বিকেলের পর থেকে সন্ধ্যেবেলা নাগাদ গিয়ে বৃষ্টি দেখতে পাবো। সন্ধ্যেবেলা নাগাদ যে যে জায়গাগুলোতে বৃষ্টি থাকবে সে সেই জায়গাগুলো যেমন আমরা সরাসরি গোসাবা দেখতে পাচ্ছি, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, কেয়াতলা, হিঙ্গলগঞ্জ, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, হলদিয়া, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, খেজুরি, কাঁথি, কন্টাই, মন্দারমণি, দীঘা সমেত গঙ্গাসাগর, বাতাগং, দাঁতন, বেলদা, কৈশোরী সমেত ভগবানপুর, তমলুক, ময়না, পিংলা, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, বালি, ঝাড়গ্রাম সমেত বিনপুর, শিলদা, চাকুলিয়া, বন্দুয়ান, রায়পুর এবং বড়জোড়া, বরাবাজার, সিন্দ্রি, মানবাজার, হাতিরামপুর হয়ে পুরুলিয়ার দিকে, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা হয়ে বাঁকারোর দিকটাতে, অর্থাৎ পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে এবং এখানে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলি হয়ে এদিকে ঝাড়খণ্ড আর ওড়িশা এদিকগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে উত্তরের ভাগে দেখুন ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি দেখা যাচ্ছে মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং অসমের দিকটাতে। নিম্নচাপের এতটা প্রভাব পশ্চিমবঙ্গের পড়লো না কেন সেটা আমরা জানি না, তবে বৃষ্টিটা যদি অ্যাকচুয়ালি হতো তাহলে কিন্তু মানুষ অনেকটাই স্বস্তি পেত, এটা কিন্তু প্রাক বর্ষার বৃষ্টিটা আরও ভালো হতো। কিন্তু রাত্রেবেলা একদম আরেকটু আমরা এগিয়ে গিয়ে দেখতে পাবো বৃষ্টির সম্ভাবনা আমরা বাড়তে দেখতে পাচ্ছি। গোসাবার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, কুমিরমারি, ঝাড়খালি, জয়নগর, ডায়মন্ড হারবার, রায়দিঘি, কাকদ্বীপ, বারুইপুর, কন্টাই, দীঘা এদিকগুলোতে বৃষ্টি বাড়তে পারে। তারই সঙ্গে সঙ্গে কলকাতার দিকে যেমন ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া, ভাদুরিয়া, তাকি, হিঙ্গলগঞ্জ, আমতা, বাগনান, পাঁশকুড়া, ঘাটাল, খানাকুল এবং সিঙ্গুর এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা আজও রাত্রি বিকালের দিকে রয়েছে। তো আমরা একটু এগাবো, এগিয়ে গিয়ে দেখুন বৃষ্টিটা আমরা বাঁকুড়ার দিকেও আসতে দেখতে পাচ্ছি। বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে যেমন সোনামুখী, বিষ্ণুপুর, কিন্তু দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে আজ তেমন একটা বৃষ্টি নেই। রাত্রি অবধি দেখতে পাচ্ছি আপাতত বিষ্ণুপুর, কোতুলপুর, গোয়ালতোড়, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, তমলুক, কোলাঘাট এবং দীঘা দিকে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। আর বাদবাকি এই জায়গাগুলোর মধ্যে, এই জায়গাটুকুর মধ্যে কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আর এদিকে দেখুন উত্তরবঙ্গ বৃষ্টি চলবে, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এই সাইডগুলোতে। আর এদিকে অসমের দিকে এবং মেঘালয়ের দিকে তো ভয়ঙ্কর পরিমাণ থাকবে। এদিকে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, হাটহাজারী, বিলাইছড়ি এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি থাকবে। তারই সঙ্গে সঙ্গে কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগেও অনেকটাই বৃষ্টি থাকবে। তো আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গিয়ে সরাসরি দেখব রাত্রেবেলা কী হতে পারে। গভীর রাত্রে কিন্তু বন্ধুরা কলকাতার দিকে বৃষ্টি বাড়তে পারে। আপাতত এখনই আপডেট যা আসছে সেটাই দেখাচ্ছি। বিকালবেলা কিন্তু এই আপডেটে পরিবর্তন ঘটতেও পারে। তো বিকালের আপডেটটা আমরা জানিয়ে দেবো যদি কোনো পরিবর্তন ঘটে এই বৃষ্টিতে। তো তাহলে এদিকে বলছে যে এই মুহূর্তে আবহাওয়ার আপডেট যে কলকাতা, নিউ টাউন, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ, বারুইপুর, কেয়াতলা, জয়নগর, মহিষাদল, হলদিয়া, কাকদ্বীপ এদিকগুলোতে ভারী বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে, মাঝারি থেকে ভারী। তারই সঙ্গে হচ্ছে নিউ টাউন, বাদুড়িয়া, স্বরূপনগর, বাদবাকি পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, নাগরখাড়া, হাবড়া, বনগাঁ, চাকদা, সিঙ্গুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, দাসঘরা, রানাঘাট, বনগাঁ, শান্তিপুর এবং বগুলা। এদিকে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়ার দিকে একটু একটু করে বৃষ্টি কমতে পারে, কিন্তু পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া নিয়ে এই দিকগুলোতে কিন্তু এবং দুই 24 পরগনা নিয়ে এখানে কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে ত্রিপুরার উপরে দেখুন বৃষ্টি বাড়বে। এদিকে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগেও কিন্তু অনেকটাই বৃষ্টি বাড়বে। খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, চিটাগং, মহেশখালী হয়ে এখানে আমরা কুমিল্লা, আমারপুর, শিলচরি বাজার, বেলোনিয়া এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের সিলেট বিভাগের দিকে অনেকটাই বৃষ্টি রয়েছে। তো চলুন একবার বন্ধুরা আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি দেখিয়ে দিই। আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী কোথায় কোথায় কতটা মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা গেছে, তারপরে আমরা কিন্তু এখান থেকে আপনাদেরকে আবারও এসে দেখাবো। তো বন্ধুরা আমরা চলে আসলাম আবহাওয়া দপ্তরের একদম লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি। দেখুন এখানে পুরো জেলা ওয়াইজ কিন্তু বলে দেওয়া হয়েছে যে কোথায় কোথায় কতটা মিলিমিটার অবধি বৃষ্টি রেকর্ড করা গেছে। সব থেকে দেখুন বেশি বৃষ্টি কোথায় রেকর্ড করা গেছে, দক্ষিণবঙ্গে 26 মিলিমিটার বৃষ্টি শুধু ক্যানিংয়ে হয়েছে। ক্যানিং দিকটাতে একটু বেশি বৃষ্টি হয়েছে। বাদবাকি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সল্টলেকে 14 মিলিমিটার অবধি বৃষ্টি দেখা গেছে, 19 মিলিমিটার বৃষ্টি দেখা গেছে সিউড়ি সাইডটাতে এবং বাদবাকি বসিরহাটের দিকে কিন্তু 13 মিলিমিটার বৃষ্টি দেখা গেছে। দুর্গাপুর এবং আমরা দেখতে পাচ্ছি কি দেখুন ডায়মন্ড হারবারে 1 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু হয়েছে, মানে ডায়মন্ড হারবারে খুবই কম বৃষ্টি দেখা গিয়েছে। একই সঙ্গে সঙ্গে আমরা দেখুন বাঁকুড়া সাইড দেখতে পাচ্ছি 12 মিলিমিটার অবধি বৃষ্টি রেকর্ড করা গেছে এবং হলদিয়া সাইডে 0.7, মানে একদমই কম হলদিয়া সাইডে, যেখানে বেশি বৃষ্টি হওয়ার কথা ছিল হলদিয়া দিকটাতে, সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। তারই সঙ্গে সঙ্গে মগরাত সাইডে কিন্তু 14 মিলিমিটার অবধি বৃষ্টি, মানে মগরাতে মোটামুটি অনেকটাই বৃষ্টি হয়েছে, মাঝারি মানের বৃষ্টি। এদিকে আসানসোল দিকটাতে আমরা দেখতে পাচ্ছি 3 মিলিমিটার অবধি বৃষ্টি, মানে অনেকটাই কম। ব্যারাকপুর সাইডে 12.4, মোটামুটি ব্যারাকপুর সাইডে ভালো বৃষ্টি হয়েছে। আর বাদবাকি আপনারা দেখতেই পাচ্ছেন যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হয়েছে, আপনাদেরকে স্পষ্টভাবে কিন্তু আমরা দেখিয়ে দিলাম। দীঘা সাইডে কিন্তু 2.7, যেখানে বেশি বৃষ্টি হওয়ার কথা ছিল সেখানেই কিন্তু কম বৃষ্টি হয়েছে। আর এদিকে উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটাই বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, যেমন মালদা, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, রায়গঞ্জ, কালিম্পং, বাগডোগরা এবং বালুরঘাট, এদিকগুলোতে কিন্তু প্রায় ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও হয়তো একটু আধটু এক দুটি জায়গায় হালকা বা মাঝারি বৃষ্টি হয়েছে, কিন্তু অধিকাংশ জায়গায় কিন্তু ভারী এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় দেখা যাচ্ছে। দেখুন বিভিন্ন জেলায় জেলায়। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে কোথায় কোথায় কতটা বৃষ্টি আছে। স্পষ্ট আবহাওয়া দপ্তরে বলছে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বেশি হয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা অনেকটাই কম হয়েছে। কয়েকটি জায়গায় শুধু ভারী বৃষ্টি হয়েছে এবং বাদবাকি জায়গাগুলো হালকা মাঝারি এবং কোথাও কোথাও আবার ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি হয়েছে। এবারে আমরা সরাসরি দেখব যে উইন্ডিতে গিয়ে আগামী কয়েকদিন কেমন ওয়েদার বাংলার ওপর থাকবে। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আগামী 31 তারিখে কি হবে। তো 31 তারিখ ভোর রাত্রি থেকেই দেখুন দক্ষিণবঙ্গের কলকাতা এবং উপকূলবর্তী জেলাগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকবে। যার মধ্যে কলকাতার আশেপাশে যেমন নিউ টাউন, টাকি, তারপর হচ্ছে বসিরহাট, ভাদুরিয়া, এই দিকগুলোতে আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। 23-22 মিলিমিটার অবধি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে সঙ্গে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর দিকে কিন্তু হালকা কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও দীঘা, ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর, ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, হলদিবাড়ি, হলদিয়া, কাঁথি, কন্টাই, মন্দারমণি এদিকগুলোতে কিন্তু মাঝারি বা একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলার যশোর, লোহাগাড়া, খুলনা, শ্যামনগর, মাদারীপুর, ফিরোজগঞ্জ, মতিরহাট, সেনবাগ, বরিশাল, চিটাগং, মহেশখালী, হাটহাজারী, লাকসাম, কুমিল্লা এই দিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এখন অবধি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে উদয়পুর, বেলোনিয়া এদিকগুলোতে কিন্তু শিলচরি বাজার দিকটাতে কিছুটা কোথাও ভারী, কোথাও হালকা এবং কোথাও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আর উত্তর পূর্ব ভাগের রাজ্যে যেমন অরুণাচল প্রদেশ সাইডে বৃষ্টির পরিমাণ আরও ভয়াবহ হচ্ছে। মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ড এবং মেঘালয় সাইডটাতেও কিন্তু ব্যাপক পরিস্থিতি তৈরি হবে বৃষ্টির। আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এই সমস্ত সাইডে ঝিরিঝিরি বৃষ্টি যেমনটা চলছিল তেমনটা এখন অবধি চলতে পারে। তারপর আমরা 31 তারিখের ভোরের কন্ডিশনটা তো দেখে নিলাম, ভোর রাত্রে কী হতে পারে এবং গভীর রাত্রে কী হতে পারে। এরপর আমরা সকাল থেকে দুপুরের কন্ডিশনটা দেখব কী হবে। মোটামুটি সকালবেলা কিন্তু বৃষ্টির পরিমাণ একটু কমলেও 10টার পর থেকে কিন্তু আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। যেখানে আমরা নদিয়া ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ সাইডে, বীরভূমের দিকে ডোমকল, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ, কাটোয়া, হাওড়া, হুগলি, খড়দা, চাকদা, পানিহাটি, ব্যারাকপুর, নিউটাউন এই দিকগুলোতেও কোথাও মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি এবং কোথাও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। হালকা হালকা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ এদিকটাতে। আর নদিয়া ডিস্ট্রিক্ট, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা নিয়ে এবং পূর্ব মেদিনীপুর নিয়ে কিন্তু মাঝারি বৃষ্টি রয়েছে। পশ্চিম মেদিনীপুর সাইডে তেমন কোনো বৃষ্টি সে সময় থাকবে না এবং ঝাড়গ্রামেও কিন্তু তেমন কোনো বৃষ্টি ওই সকাল বা দুপুরে নাগাদ নাও থাকতে পারে। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চিটাগং এদিক এবং সিলেট দিকটাতে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর বৃষ্টিটা হঠাৎ করে একটু বাড়বে, বাড়ার কারণে যে পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি ছিল না এবং ঝাড়গ্রামে বৃষ্টি ছিল না সকাল দিকটাতে, দুপুরবেলা নাগাদ গিয়ে কিন্তু আমরা দেখতে পাবো ঝাড়গ্রাম, খড়গপুর, গোপীবল্লভপুর, কৈশোরী, পূর্ব পশ্চিম মেদিনীপুর নিয়ে, আমলাগোড়া নিয়ে, কোতুলপুর, আরামবাগ, খণ্ডঘোষ, পূর্ব পশ্চিম বর্ধমান, মেমারি, পান্ডুয়া, মন্তেশ্বর, মঙ্গলকোট, পাতুলি, দেবগ্রাম এবং কেতুগ্রাম, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকগুলোতে কোথাও ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টি এবং কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে দুর্গাপুর অবধি চলে গেছে, দুর্গাপুর সিউড়ি অবধি। তারপরে প্রভাবটা আস্তে আস্তে করে দেখুন বাঁকুড়া এবং দুর্গাপুরের দিকেও আসছে। দেখুন বাঁকুড়ার উপরে পৌঁছে যাচ্ছে, বাঁকুড়া, সোনামুখী, খাতড়া, তারপরে হচ্ছে হাতিরামপুর, ছাতনা, মানবাজার, রতনপুর, তালডাঙ্গা এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। সোনামুখী দিকেও বৃষ্টি বাড়বে, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি দিকেও আস্তে আস্তে করে বৃষ্টি পৌঁছাচ্ছে। তারপর আস্তে আস্তে করে কিন্তু এই বৃষ্টিটা দেখুন পুরুলিয়ার দিকেও পুরো পৌঁছে যাচ্ছে। পুরুলিয়া, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, কাশীপুর, শালতোড়া, ছাতনা, কেন্দা, শিলদা, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা হয়ে। আর এদিকে একটি প্রভাব পশ্চিম দিক যাচ্ছে বরাবর এবং আরেকটি প্রভাব কিন্তু সমুদ্র থেকে আসছে, যার কারণে আমরা খড়গপুর, কোলাঘাট, চন্দননগর, শান্তিপুর এদিকগুলোতে, কলকাতা এবং তার আশেপাশে আবারও বৃষ্টি দেখতে পাবো। তারই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে দেখুন শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা নিয়েও হালকা মাঝারি মানে বৃষ্টি থাকবে। আর এদিকে বাংলাদেশ এবং মেঘালয় আর অন্যান্য রাজ্যগুলিতেও থাকবে। এছাড়াও আমরা 31 তারিখের পর যদি 1 তারিখের কন্ডিশন দেখি, অর্থাৎ রোববার কী হবে, মোটামুটি অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এখন অবধি রয়েছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। তো 1 তারিখ ভোর রাত্রি থেকে কিন্তু উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টি আস্তে আস্তে করে কাটবে। তবে রাত্রেবেলা নাগাদ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও কিন্তু উপকূলবর্তী অংশগুলিতে হালকা বা মাঝারি, কোথাও একটু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। অর্থাৎ 1 তারিখও বৃষ্টি রয়েছে। 1 তারিখে দুপুরবেলার নাগাদ গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো সর্বত্র দক্ষিণবঙ্গ নিয়ে হালকা মাঝারি, কোথাও একটু পরিমাণ ভারী বৃষ্টি হতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টি বেশিরভাগটাই থাকবে দুপুরবেলা এবং অতি ভারীও বৃষ্টি কোথাও কোথাও থাকবে। বর্ধমান, দুর্গাপুর, আরামবাগ, কাটোয়া, বাঁকুড়া, পুরুলিয়া এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি আমরা দেখতে পারছি 1 তারিখ অবধিও। তা 1 তারিখে তো দেখলাম আমরা। এবার আমরা 2 তারিখ অর্থাৎ সোমবারের কন্ডিশনটা যদি দেখি কী হতে পারে, একবার দেখে নিই। সোমবার 2 তারিখে বাংলাদেশে ব্যাপক বৃষ্টি থাকবে, ত্রিপুরাতেও প্রচণ্ড বৃষ্টি থাকবে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও ভালো বৃষ্টি থাকবে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আমরা 2 তারিখে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি অনেকটাই কম। 3 তারিখেও তেমন কিছু থাকবে না। 5 তারিখ হালকা বৃষ্টি থাকবে, 6 তারিখেও হালকা বৃষ্টি থাকছে, 7 তারিখেও বৃষ্টির পরিমাণটা খুবই কম, 8 তারিখেও আমরা কিন্তু দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টি দেখতে পাচ্ছি না। তবে একটা প্রভাব কিন্তু দক্ষিণ বরাবর আসছে, জানি না এর ফলে বাংলাদেশ সমেত পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কতটা বৃষ্টি হবে। যদি পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।